আরে হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো, বলে সবাই সাবধানে রং খেলবে,
হ্যাপি হোলি। সবাই সাবধানে রং খেলবেন।
নীল এসো, নীল এসো, নীল এসো।
কোন মন্দিরে?
দেখো সকাল সকাল সবাই রং খেলতে বেরিয়ে পড়েছে।
তুমি তো গেছো একবার।
তো বাবা একটু চা খাবে, তো সেই জন্য আমি একটু চা বানিয়ে নিচ্ছি। আমি চা খাই না, খাই খুব কম খাই। চলো এটা ঢেলে নিই। এটা আবার বাবাকে দেবো। তো এদিকে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গোপুসোনাকে আর ভোলেকে আর রাধারানীকে সবাইকে রঙও দিয়ে দিয়েছে। তো তারপরে আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আমি হ্যাপি হ্যাপি বিস্কুট খাচ্ছিলাম। আমার না হ্যাপি হ্যাপি আর ডার্ক ফ্যান্টাসি এই দুটো বিস্কুট খুব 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 প্রিয়। তো তারপর আমি স্নান করে এসে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আর এসে আমার গপুকে আমি রং মাখিয়ে নিয়েছি, মানে গোপুসোনার সাথে একটু দোল খেলেছি। আর এদিকে ভোলে, রাধারানী, আমার কৃষ্ণ সবাইকেই আমি রং মাখিয়ে দিয়েছি। যে কোনো পুজোর দিনেই আমাদের বাড়ি এরকমভাবেই শুরু হয়, মানে প্রথমে ঠাকুরকে পুজো করে তারপরে দিনটা শুরু হয়। তো এই যে আমি তুলসী তলায় জল দেবো, এটা আমার প্রত্যেক দিনেরই কাজ, আজকের বলে না, রোজ আমি স্নান করে তুলসী তলায় জল দিই আর তুলসী তলায় আবির দেবো। তো এবছর আমার রং খেলাটা অন্যরকমই কেটেছে, যেহেতু আমার বেবি একটু ছোট, তো সেই জন্য পরের বছর আমার ছেলেকে নিয়ে আমি একসাথে রং খেলবো। তো ঘরের পুজো কমপ্লিট করে আমি চলে গেছিলাম মন্দিরে। আর মন্দিরে দেখো সব গোপুসোনাগুলো এক জায়গায় এসেছে, আর আমাদের গোপুকেও কিন্তু আমরা নিয়ে এসেছিলাম। তো একে একে আমি সবাইকে আবির মাখিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার সোনামা বলছিল, দেখো আপা ফিচকিরি দিয়ে রং তো আমাকে একটু বলছিল তুমি একটু রং মাখো, রং মারো, রং মারো, আমি একটু ভিডিও করি। তো এই ভিডিওটা ওই করেছে। তো তারপরে মন্দিরে সব মামিরা, তারপরে বৌদিরা, কাকিরা সবাই মিলে এসে এখানে গান করছিল। আসলে এখানে গোপালদের পুজো হবে, তো এই পুজোটা কমপ্লিট করে তারপরে সবাই সবার বাড়িতে দোল খেলতে বেরোবে। এখানে আরতি হচ্ছিল। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে এদিকে বৌদি সবাইকে রং মাখিয়ে দিচ্ছিলো একটু একটু করে। আর তারপরে দেখো একে একে সবাই আমাদের বাড়িতে এসেছিলো, আমার বাবাকে রং মাখাচ্ছিলো, মানে আমাদের সবাইকে মাখাতে এসেছিলো, কিন্তু আমি যেহেতু মাখবো না, আমাকে আমার বেবির কাছে থাকতে হচ্ছে, সেই জন্য আমাকে মাখায়নি। আর আমার মাও যেহেতু আমার বেবিকে বারবার ধরছিল, তো সেই জন্য মাকেও মাখাতে বারণ করেছিল। তো ছোটো মানুষ তো অল্প একটুখানি করে সবাই টিপ দিচ্ছিলো, আমরা সবাই নিচ্ছিলাম আর মুছে ফেলছিলাম। তো তারপরে দেখো ওই মামিরা চলে এসেছে আমাদের বাড়িতে। বউরা বউরা পাছা দেখাচ্ছে।
সবার দোল টোল খেলা একদম কমপ্লিট। আর দুপুরবেলা দেখো ভাত খেতে ইচ্ছা করছিলাম, তাই মাকে বললাম একটু গোলা রুটি করে দিতে, তাই যে গোলা রুটি করে দিয়েছে। ওইটাই খাবো দুপুরে, এখন ভাত খাবো না, ভালো লাগছে না ভাত খেতে। তো চলো আমি খেয়ে নিই। তারপরে
আমি চলে গেছিলাম একটা বৌদিদের বাড়িতে। আসলে আজকে বৌদির গোপালের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তো সেই গোপালের জন্মদিন উপলক্ষে একটু পুজো করেছিল, তাই প্রসাদ আনতে গিয়েছিলাম। বেশিক্ষণ থাকিনি, তো আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখো খাচ্ছিলাম এখানে লুচি আর সুজি খাচ্ছিলাম আমি। আরও ফল প্রসাদ দিয়েছিল, কিন্তু আমি খাইনি, লুচি আর সুজিটাই খেয়েছিলাম। না সুজি না, পায়েস দিয়েছিল বোধহয়। দেখেছো, একদিনেই আমি ভুলে গেছি, মাথা নষ্ট। তারপরে আমি একটু শুয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলাতে মা গোপালকে বাড়ি নিয়ে চলে এসেছিলো। তো এইভাবেই আমার হোলির সারাটা দিন কাটলো। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।